দেখো বন্ধুরা, প্যান্ডেলটা কিরম হয়েছে, খুব সুন্দর। দেখো এই সাইডে দেখো বন্ধুরা, অনেককে দেখাচ্ছি, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই একটা নতুন ভিডিওতে, সিন্টু হ্যাপি লাইফ ইউটিউব চ্যানেলে। বন্ধুরা আজকের আমাদের এখানে জগদ্ধাত্রী পূজা উপলক্ষে যে অনুষ্ঠান হচ্ছিল আর কেমন কি ঠাকুর উঠেছে তোমাদেরকে দেখাবো। চলো সোজা চলে যাবো সেই লক্ষ্মীকান্তপুর, আমাদের শহর, এখানে কাছাকাছি জায়গা লক্ষ্মীকান্তপুর। ওখানে খুব সুন্দর সুন্দর জগদ্ধাত্রী পূজা হয়েছিল, তার প্যান্ডেলগুলোও খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখাবো আজকের। চলো দেখো বন্ধুরা, অনেকক্ষণ চলতে চলতে এই এসে গেছি রাস্তার ওপর, মেন রোডে আমাদের এখানকার। দেখো এখানকার পরিবেশ কেমন। আর এই দেখো চারিদিকের আমাদের এখানকার গাছপালা, কি সুন্দর জায়গা। দেখো চারিদিকে খুব সুন্দর নাজারা। আর এই হচ্ছে দেখো এসে গেছি আমি। আর আমাদের এই এখানকার পরিবেশটা দেখো কেমন, খুব সুন্দর, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই দেখো, এই হচ্ছে আমাদের এখানকার পরিবেশ। আর এইটা হলো মেন রোড। আর চলো তোমাদেরকে যেতে যেতে আমি দেখাচ্ছি। দেখো আর সামনে থেকে গাড়ি আসছে, এই দেখো কেমন কি হচ্ছে ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, দেখো এই আমাদের এখানকার কালী মন্দির, চোদ্দ হাত কালী এটা। দেখো খুব সুন্দর মন্দিরটা সাজানো গোছানো হয়েছে।
বন্ধুরা চলে এসেছি, এই দেখো। আর ওই সামনে দেখা যাচ্ছে লাইটিংয়ের গেট, কি সুন্দর লাগছে চারিদিকে দেখো। আর আমি সকাল এখন বিকালবেলা, তাই বার হচ্ছি ভিডিও করার জন্য। দেখো সন্ধ্যাবেলা এটা লাইটিংগুলো জ্বললে খুব সুন্দর দেখতে লাগবে। আর বন্ধুরা আমার এক হাতে ইয়ে চালাচ্ছি, সাইকেল চালাচ্ছি বলে ফোনটা কাঁপছে ভিডিওটা। দেখো কত বড় হাইটে গেট হয়েছে এখানে, দেখো খুব সুন্দর লাগছে ফ্রেমটা। লাইটিংটা জ্বললে সন্ধ্যাবেলা আরও ভালো লাগবে। আর এই দেখো রাস্তার চারপাশেও ছোট ছোট জিনিস লাইটিং লাগিয়েছে। এই দেখো এই একটা লক্ষ্মী প্রতিমা। আর দেখো রাস্তার ধারে ধারেও কিছু লাইটিং লাগিয়েছে অল্প ছোট ছোট, সেগুলো দেখো। এই একটা পার হয়ে গেলাম। আর এটা হলো গণেশের মূর্তি। সন্ধ্যাবেলা এগুলো জ্বললে খুব সুন্দর দেখতে লাগবে। দেখো এই সাইডে একটা আছে বাবা মহাদেব। আর এই দেখো এইখানে একটা পরী টাইপের কি আছে, অত জানি না ওটা কি ফটো কিসের। দেখো এ একটা টম এন্ড জেরি আছে, খুব সুন্দর লাগছে এইগুলো। রাত্রিবেলা আরও ভালো লাগবে দেখতে লাইটিং জ্বললে। আর এই ধরো দেখো, আর আমাদের লক্ষ্মীকান্তপুর মার্কেট এখান থেকেই শুরু বন্ধুরা। এইগুলো হলো যন্ত্রপাতি তৈরি করা, যেমন গাড়ি, মোটর ভ্যান ফ্যান এইসব ইত্যাদি তৈরি করে তাই এইসব আমাদের এই সাইডে। এই দেখো, এই দেখো এই পাশে এইগুলো সব গ্যারেজ। আর এইসব নতুন গাড়িও তৈরি হয়ে রেডি হচ্ছে। আর দেখো এই একটা আছে, এটা ইঁদুর ডুগডুগি বাজাচ্ছে নাকি। দেখো বন্ধুরা একদম মেলার কাছাকাছি চলে এসেছি। দেখো এখানে একটা ঝাড়ুদার করেছে কাকের, হেবি সুন্দর লাগছে এগুলো দেখতে। আর ভিডিওটা কেমন হচ্ছে আমার কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা এখনও পর্যন্ত যারা নতুন কেউ আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। দেখো বন্ধুরা এই চলে এসেছি একদম ভিডিও মেলার কাছাকাছি। ধরো এই মেলাতেই পৌঁছে গেলাম। দেখো বন্ধুরা চলে এসেছি, এই দেখো মেলার কাছাকাছি। এই দেখো মেলাতে চলে এসেছি। আর তোমাদেরকে মেলার গেটটা দেখাচ্ছি, এই দেখো। আর আমি এই চলে এসেছি মেলাতে, দেখাচ্ছি।
চলো বন্ধুরা ভেতরে ঢুকে দেখা যাক। আমি বিকেলবেলা এসেছি তো, কতটা মেলাতে দেখি কেমন কি হচ্ছে না হচ্ছে তোমাদেরকেও দেখাবো। এই দেখো মেলাতে তবে বিকেলবেলা তো দোকানপাট খুলছে। ভিডিওটা কেমন হয়েছে তোমার কমেন্ট করে জানাবে। দেখো মেলাতে আমি এসেছি সবে, আর এই দেখো এই সাইডে সবে দোকানপাট খুলছে সব। দেখো তোমাদেরকেও দেখাচ্ছি। ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাবে। এই দেখো তোমাদেরকে এই সাইডে দেখাচ্ছে, এই দেখো সবে দোকানপাট সব খুলছে। আর এই সাইডে এই দেখো এই দূরে সবে দোকানপাট খুলছে এখন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। দেখো বন্ধুরা এখন মেলাতে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছে, এই দেখো খুব সুন্দর। আর বিকেলবেলা এখন মেলা বন্ধ আছে, সন্ধ্যাবেলা থেকে চালু হবে, দেখাচ্ছি। আর প্যান্ডেলটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো
খোকন কয়ার, খোকন কয়ার নাম হবে।
দেখো এখন সব মেলা বন্ধ আছে, সবাই বিকেলবেলা এটা ওই কারণ। হ্যাঁ দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে এখানকার। ধরো আমি ওই সাইড থেকে দেখাচ্ছি তোমাদেরকে ভিতরে ঢুকে। এখন দিনের বেলা তো অতটা মেলা চালু হয়নি, মেলার এগুলো দেখো তোমরা। দেখো খুব সুন্দর হয়েছে এই মূর্তিগুলো, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই দেখো এই সাইডে এখন ভোলে বাবার মূর্তিটা দেখো খুব সুন্দর লাগছে দেখছে। দিনের বেলা তো, রাত্রিবেলা আলো জ্বললে আরো খুব সুন্দর দেখতে লাগবে এগুলো। এই দেখো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা দেখো।
চলো বন্ধুরা, এবার ভিতরে গিয়ে দেখা যাক প্যান্ডেলের ঠাকুরটা কেমন হয়েছে না হয়েছে, তোমাদেরকে দেখাবো সব সম্পূর্ণ। দেখো এই দেখো বন্ধুরা, প্যান্ডেলে চলে এসেছি ভিতরে, আর তোমাদের প্রতিমাকে দেখাচ্ছি। দেখো দেখো বন্ধুরা, প্রতিমাটা কেমন খুব সুন্দর হয়েছে। আর ওখানে প্রচণ্ড হারে গান চলছিল জোরে জোরে, ওই জন্য কিছু শোনা যায়নি সাউন্ডটা ভালো, তাই বাড়িতে এসে আমি আবার ভয়েস ওভার দিচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, দেখতেও খুব সুন্দর ডিজাইন হয়েছে। দেখো এই চারিদিকে এগুলো ফুলের কাজ করেছে, আর প্রতিমাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আর এই সাইডেরও ডিজাইনপত্রগুলো খুব সুন্দর হয়েছে। আর এটা দিনের বেলা তো অতটা লাইটিং নেই, তাই জন্য প্যান্ডেলটাকে ভালো দেখায়নি, রাত্রিবেলা আরও ভালো দেখাবে। দেখো দেখো বন্ধুরা, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে দেখতে, আর প্রতিমাটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো প্রতিমাটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে তোমরা, খুব সুন্দর হয়েছে। এই বন্ধুরা দেখো, এটা বাহির পথ, এই পথ দিয়ে বাহির হয়। দেখো ভিডিওটা ভালো লাগলে কেমন লাগছে বন্ধুরা। এটা বাহির পথ, দেখো এই পথে আমি বার হয়ে যাচ্ছি। আর এখানে গান চলছিল, কপিরাইট আসার ভয়ে আমি ওই জন্য ওখানে ভয়েস আর দিইনি। দেখো খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা চারিদিকে। আর এই মেলাটা এখন দিনের বেলা বলে অতটা ভালো দেখাচ্ছে না, সন্ধ্যায় লাইট পড়লে আরও ভালো। দেখো বন্ধুরা, এইটা বাহির পথ, এই পথ থেকে। আর এই দেখো বাহির বলে লেখা আছে। ভিডিওটা কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। বন্ধুরা বাইরে চলে এসেছি, আর দেখো তোমাদেরকেও দেখাচ্ছি। আর এখানে আরও অনেক ঠাকুর উঠেছে, সেই ঠাকুরগুলো তোমাদেরকে দেখাবো, চলো এখন। দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর দেখো মেলাটাও তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো আশপাশের দোকান দাকিনগুলো কেমন হয়েছে। বন্ধুরা দেখো এই চারিদিকে দোকানপাট এখন বন্ধ আছে। চলো মেলার বাইরে গিয়ে তোমাদের সাথে কথা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে বলবে। আর এই দেখো হাই করে দাও। দেখো বন্ধুরা, এই বাচ্চা বাচ্চা ছেলেরা তোমার হাই করছে। আর এই প্রচণ্ড গরমে মুখটা একদম পুরো লাল হয়ে গেছে। আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। এই দেখো এখন দিনের বেলা সব দোকানপাট বন্ধ আছে, সন্ধ্যা হলে চালু হবে সব কিছু। দেখো দেখো বন্ধুরা, এখন দোকানপাট সব বন্ধ হয়ে আছে, বিকেলবেলা তো সন্ধ্যা হলে সব চালু হবে সব কিছু প্যান্ডেলটা। দেখো এই দেখো এই সাইডে সবে দোকানপাট খুলেছে। আর দেখেছো হুম কেমন হয়েছে ভিডিওটা আমাকে কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, ভিডিওটা শেষে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। দেখা হবে একটা অন্য ভিডিওতে। টাটা।